Aaj Tak Bangla live breaking আপনাদের স্বাগত জানাচ্ছি। আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের যে 14,052 চাকরি প্রার্থী 2016 সালের, সেই চাকরি প্রার্থীদের চাকরি সুনিশ্চিত করতে হবে, এরকমই নির্দেশ ছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। এবং তার পরপরই লক্ষ্য করা যাচ্ছে সোমবার এসএসসির যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এই আপার প্রাইমারি চাকরি প্রার্থী যারা, তারা সল্টলেকে স্বাভাবিকভাবেই তারা মার্চ করে এগিয়ে যেতে থাকেন এবং ধুন্ধুমার একটা কাণ্ড তৈরি হয়েছে ধুন্ধুমার সল্টলেকের করুণাময়ী চত্বর। এবং এই মুহূর্তের পরিস্থিতি কি, সেখানে কীরকম ছবি, সেগুলো আমরা দেখাবার চেষ্টা করব। আপনাদের জানিয়ে রাখি আগে নির্দেশটা, ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে 28শে নভেম্বরের মধ্যে 14,052 জন চাকরি প্রার্থীর অ্যাপয়েন্টমেন্ট সুনিশ্চিত করতে হবে। এবারে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের এসএসসি ভবন অভিযান, সেই অভিযানকে কেন্দ্র করে সল্টলেকের করুণাময়ী চত্বর একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চাকরি প্রার্থীদের, এলাকা সাফা করে দেয় পুলিশ, এমনটাই জানতে পারা গিয়েছে। এবং কোনো রকম যাতে অপ্রীতিকর পরিস্থিতি না ঘটে সেই কারণে পুলিশের তৎপরতাও ছিল চোখে পড়ার মতো। করুণাময়ীতে পুলিশের সঙ্গে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের ব্যাপক ধস্তাধস্তি গণ্ডগোল দেখতে পাচ্ছেন সেই ছবি। বিদ্রোহী বা বিক্ষুব্ধ যারা চাকরি প্রার্থী তাদেরকে কিভাবে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। আমি এই বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। সরাসরি চলে যাব আমার সহকর্মী অরিন্দমের কাছে, জানার চেষ্টা করব। অরিন্দম, করুণাময়ী বাসস্ট্যান্ড চত্বর লক্ষ্য করা যাচ্ছে, কি ছবি এই মুহূর্তে সেখানে এবং চাকরি প্রার্থীদের সঙ্গে সল্টলেকের কি পরিস্থিতি তৈরি হয়েছিল?
স্বপন, আমি তোমাকে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী যারা, তারা তাদের সঙ্গে বিধাননগর পুলিশের ধস্তাধস্তি ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তাদের এসএসসি ভবন অভিযানকে কেন্দ্র করে। অর্থাৎ সোমবার তাদের এসএসসি ভবন অভিযান ছিল এবং সেই মতো তারা কিছুক্ষণ আগে সল্টলেকের এই করুণাময়ী অঞ্চলে জমায়েত হয় এবং এখান থেকে তাদের মিছিল করে যাওয়ার কথা ছিল এসএসসি ভবন। তাদের কিছু দাবি দাওয়া ছিল, আমি সেই দাবিগুলো একবার তোমাকে পড়ে শোনাবো। তাদের যে মূলত মূল যে দাবিগুলো ছিল সেগুলো হচ্ছে ডিভিশন বেঞ্চের নির্দেশের প্রথম ধাপের নিয়োগ প্রক্রিয়া শুরুর সময়সীমা বুধবার 25 সেপ্টেম্বর সম্পন্ন হচ্ছে, সেই মর্মে সোমবার কমিশনে তাদের যে বিক্ষোভ প্রদর্শন এবং তার সঙ্গে তাদের রাজপথ দখলের একটা দাবি ছিল। পাশাপাশি তাদের যে আরো দাবি ছিল যে 28শে আগস্ট ডিভিশন বেঞ্চের যে চূড়ান্ত রায়দান ছিল সেই অনুযায়ী যে 14,052 জন চাকরি প্রার্থী তাদেরকে চাকরি দেওয়ার প্রক্রিয়া সুনিশ্চিত করতে হবে। আর তাদের দাবি ছিল যে তাদের যে মেধা তালিকা, সেই মেধা তালিকা প্রকাশ করতে হবে, কাউন্সিলিং এর শিডিউল নোটিশ জারি করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট 8ই অক্টোবরের মধ্যে প্রদানের বিষয়ে সক্রিয় ভূমিকা পালন করতে হবে এবং 28শে নভেম্বরের মধ্যে 14,052 জন প্রার্থীর অ্যাপয়েন্টমেন্ট নিয়োগ বা চাকরি পদ্ধতি সেটা সম্পন্ন করতে হবে এবং সে বিষয়ে সুনিশ্চিত করতে হবে। এইরকম যে দাবিগুলো, এই দাবিগুলো নিয়েই কিন্তু এদিন তারা করুণাময়ীতে জমায়েত হয় এবং এখান থেকে তাদের যাওয়ার কথা ছিল এসএসসি ভবন। এখানে তারা জমায়েত হওয়ার পরেই কিন্তু আমরা যেটা দেখতে পাই যে বিধাননগর পুলিশ, বিশাল সংখ্যক বিধাননগর পুলিশ আগে থেকে উপস্থিত ছিল, র্যাব উপস্থিত ছিল, তারা কিন্তু তাদেরকে আটকে দেয়। এই মিছিল যখন এগোতে যায় তারা তাদেরকে আটকে দেয়। মিছিল ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলে মিছিলের মধ্যে যারা ছিল তাদের সঙ্গে বিধাননগর পুলিশের রীতিমতো ধস্তাধস্তি শুরু হয় এবং আমরা যে চিত্রটা দেখতে পাই যে এই আন্দোলনকারীদেরকে কিন্তু রীতিমতো টেনে হিঁচড়ে বিধাননগর পুলিশ ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে যায় এবং সেই জায়গায় যাতে ফাঁকা করা যায় সেই জন্য কিন্তু তাদেরকে রীতিমতো টেনে হিঁচড়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এবং চাকরি প্রার্থীরা কিন্তু বারবার বলতে থাকে যাদের যে দাবি, সেই দাবির কথা তারা বারবার বলতে থাকে, কিন্তু পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি হতে থাকে। যদিও পুলিশ কিন্তু তাদেরকে প্রথমে ওয়ার্নিং দেয়, পুলিশ কিন্তু তাদেরকে সেই জায়গা থেকে সরে যেতে বলে, পুলিশ কিন্তু তাদেরকে বারবার বলতে থাকে যে তাদের মিছিল করার কোনো অনুমতি নেই বা মিছিল করে যাওয়ার কোনো পারমিশন নেই, ফলে তারা যেন এই মিছিল না করে বা তারা যেন আইন ভঙ্গ না করে। কিন্তু চাকরি প্রার্থী যারা, তারাও সেই পুলিশের আবেদনে সাড়া দেয়নি, তারাও তাদের দাবিতে অনড় ছিল, ফলে তারাও মিছিল করে এগোতে যায়। ফলে স্বাভাবিকভাবে বিধাননগর পুলিশও তাদেরকে আটকানোর চেষ্টা করে এবং আটকাতে গেলেই প্রথমে উত্তপ্ত বাক্য বিনিময় এবং তারপরে ধাক্কাধাক্কি, ধস্তাধস্তি এবং ধুন্ধুমার পরিস্থিতি। তারপরেই আমরা যে চিত্র দেখলাম যে রীতিমতো চ্যাংদোলা করে, রীতিমতো টেনে হিঁচড়ে এই চাকরি প্রার্থীদেরকে নিয়ে যাওয়া হলো পুলিশের বাসে করে পার্শ্ববর্তী থানা।
অরিন্দম, লক্ষ্য করা যাচ্ছে যে পুলিশের বাধা পেয়ে চাকরি প্রার্থীরা তারা রাস্তাতেই বসে পড়েন এবং তারপরই তাদেরকে ওরকমভাবে টেনে হিচড়ে, যেটা দেখতেও পাচ্ছি আমরা ছবিতে, একেবারে টেনে হিচড়ে একেবারে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে বাসে তোলা হচ্ছে, মানে তাদেরকে আটক করা হচ্ছে বলা যেতে পারে।
মিছিল করার তাদের কথা ছিল বা তাদের যখন এই র্যালি করে এগোনোর কথা ছিল, ঠিক তখনই কিন্তু বারবার বিধাননগর পুলিশ তাদেরকে বলতে থাকে যে তারা যেন এখানে এই মিছিল না করে, কারণ তাদের মিছিলের কোনো অনুমতি নেই, ফলে সেই মিছিল কিন্তু বেআইনি, ফলে তারা যেন মিছিল না করে। এবং সেই আবেদন তারা পুলিশের পক্ষ থেকে বারবার করায়, কিন্তু যারা চাকরি প্রার্থী তারা পুলিশের সে আবেদনে সাড়া দেয়নি। পাশাপাশি তারা তাদের যে দাবি, সেই দাবি নিয়ে এগোনোর চেষ্টা করে এবং স্বাভাবিকভাবে পুলিশ তাদেরকে বাধা দেয়। বাধা দিলে প্রথমে তাদের সঙ্গে ধস্তাধস্তি, তারপর তারা রাস্তার উপরেই বসে পড়ে এবং রাস্তা আটকে দিতে থাকে। তখন পুলিশ তাদেরকে প্রাথমিকভাবে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে এবং অবশেষে যখন সেখানে ধস্তাধস্তি শুরু হয় এবং তার চাকরি প্রার্থীরা যখন সরতে না চায়, ঠিক তখন কিন্তু পুলিশ তাদেরকে রীতিমতো টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে সেখান থেকে সরিয়ে নিয়ে যায় এবং সেখান থেকে সরিয়ে পুলিশের যে গাড়ি বা পুলিশের যে বাস পাশে রাখা ছিল তাতে করে তাদেরকে নিয়ে যাওয়া হয় এবং পার্শ্ববর্তী যে থানা, সেই থানায় তাদেরকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাদেরকে আপাতত রাখা রয়েছে। তবে এখনো পর্যন্ত তাদেরকে অ্যারেস্টের কোনো কথা আমরা কিন্তু জানতে পারিনি, তবে অবশ্যই তাদেরকে আটক করে পার্শ্ববর্তী থানায় নিয়ে যাওয়া হয়েছে। সব
একই সঙ্গে দেখো অরিন্দম, যেটা দাবি করা হচ্ছে যে রিকাস্ট মেধা তালিকা প্রকাশ করতে হবে, মানে আজকের মধ্যেই সেটা করতে হবে, এরকম একটা দাবি করা হচ্ছে এই প্রতিবাদী বা আন্দোলনকারী ছাত্রছাত্রীদের তরফ থেকে বা আপার প্রাইমারির যারা চাকরি প্রার্থী তাদের তরফ থেকে। এবং যেটা দাবি করা হচ্ছে যে মানে যে কাউন্সিলিং, সেই কাউন্সিলিংয়ের ব্যবস্থা করতে হবে অতি দ্রুত। প্রশ্ন উঠছে এখানে, মানে যেটা প্রশ্ন আমার সেটা হচ্ছে গিয়ে এসএসসি তরফ থেকে কি বলা হচ্ছে, মানে এইগুলো যেগুলো, এটা তো হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ মেনে তো কাজ করতেই হবে, কিন্তু এই যে দাবিগুলো করা হচ্ছে সেগুলো কি জন্য, মানে কোনো রকমভাবে কি একটা ঢিমে তালে কাজ করা বা গাফিলতি এগুলো কি লক্ষ্য করা যাচ্ছিল, সেই কারণে এই প্রতিবাদ, যেটা কি এই বিষয়ে কি জানতে পারা যাচ্ছে?
একদমই স্বপন, তুমি যেটা বলছো এই একই অভিযোগ কিন্তু এই চাকরি প্রার্থীদের যারা এখানে এসেছিল বা যারা এখানে জমায়েত হয়েছিল তাদেরও কিন্তু এই একই অভিযোগ যে তাদের এই যে প্রক্রিয়া, তাদের এই প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে না বা সেক্ষেত্রে তাদের একটা ঢিলেমি দেখা যাচ্ছে, তাই তারা আন্দোলনে নেমেছে এবং তাই তারা এসএসসি ভবন অভিযানের জন্য ডাক দিয়েছে এবং তাই তারা এসএসসি ভবন যেতে চায় তাদের দাবি দাওয়া নিয়ে সেখানে গিয়ে তারা কথা বলছে। যদিও এসএসসির পক্ষ থেকে কিন্তু যেটা জানানো হচ্ছে, আমরা ফোনে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, সেখান থেকে কিন্তু তাদের জানানো হচ্ছে যে তারা তাদের দিক থেকে কোনো রকম কোনো গাফিলতি করছে না, তারা নির্দেশ মেনে, কোর্টের নির্দেশ মেনে এবং আইন অনুযায়ী ঠিক যেরকম ভাবে করা উচিত ঠিক সেরকম ভাবেই তারা করছে। ফলে তাদের দিক থেকে কোনো গাফিলতি বা তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো আছে সেগুলো ভিত্তিহীন, এরকমটাই কিন্তু তারাও দাবি করছে। সব।
বেশ অরিন্দম, তুমি আমার সঙ্গে থাকো, তোমার কাছে আবারও আসছি। এই মুহূর্তে আমার সহকর্মী অরিন্দম তিনি করুণাময়ীতে রয়েছেন এবং দেখুন কি ছবি আপনাদের দেখাচ্ছি। আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা তারা কিভাবে প্রতিবাদে সোচ্চার হয়েছেন, মিছিল করে তাদের এসএসসি ভবন ঘেরাও কর্মসূচি ছিল, যদিও তার আগেই পুলিশ তাদেরকে বাধা দেয় এবং পুলিশ যেটা বলে যে এই মিছিলের কোনো বৈধ অনুমতি নেই বা পুলিশের কোনো রকম অনুমতি নেই, সেই কারণে মিছিল করা যাবে না। এবং তারপরই বাধা পেয়ে চাকরি প্রার্থীরা তারা রাস্তায় বসে পড়েন এবং তারপর কার্যত টেনে হিঁচড়ে নারী পুরুষ নির্বিশেষে টেনে হিঁচড়ে তুলে নেওয়া হয়, তাদেরকে আটক করা হয়। দেখতে পাচ্ছেন সেই ছবি। যদিও প্রচুর মহিলা পুলিশ এখানে মোতায়েন করা ছিল, যেহেতু মহিলা চাকরি প্রার্থীরাও এখানে তারা অবস্থান বিক্ষোভ প্রদর্শন করছেন, সেই কারণে মহিলা পুলিশও উপস্থিত ছিল। কার্যত তুমুল ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় করুণাময়ী চত্বরে এবং পুলিশ টেনে হিঁচড়ে ওই এলাকা সাফা করে বা পরিষ্কার করে দেয়। সেখানে যারা বিক্ষোভ করছিলেন তাদেরকে সেখান থেকে তুলে তারা আটক করে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন সেই ছবি।
ধুন্ধুমার পরিস্থিতি করুণাময়ী চত্বরে। আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা তারা এসএসসি ভবন মিছিল করতে যান। এসএসসি ভবন অভিযান করতে যাওয়ার আগেই তাদেরকে আটকে দেওয়া হয় এবং এক এক করে তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হয়। আপনাদের পুরো বিষয়টা একবার রিকল যদি আমরা করিয়ে দিই তাহলে বুঝতে পারবেন সিচুয়েশনটা কি। গত মাসের মানে 28শে অগস্ট ডিভিশন বেঞ্চের চূড়ান্ত রায়দানের নির্দেশ ছিল যে আপার প্রাইমারি 2016 সালের আপার প্রাইমারির 14,052 জন প্রার্থীকে চাকরি দিতে হবে, মানে নিয়োগ সুনিশ্চিত করতে হবে, এমনটাই নির্দেশ ছিল ডিভিশন বেঞ্চের, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। এবারে ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুযায়ী প্রথম ধাপের নিয়োগ প্রক্রিয়া শুরুর সময়সীমা 25শে সেপ্টেম্বর, তার মানে আজকে সোমবার 23শে সেপ্টেম্বর, মাঝে আর একটা দিন 24শে সেপ্টেম্বর মঙ্গলবার এবং 25শে সেপ্টেম্বর হচ্ছে বুধবার। এই বুধবার 25শে সেপ্টেম্বর নিয়োগ প্রক্রিয়া শুরুর প্রথম ধাপের যে সময়সীমা, সেই সময়সীমা শুরু হচ্ছে। কমিশনে অবস্থান এবং অভিযান এবং অবস্থান বিক্ষোভ প্রদর্শন এবং রাজপথ দখল, এই ছিল কর্মসূচি। যেহেতু সেই প্রক্রিয়া শুরু হয়নি এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক এসএসসির তরফ থেকে সেরকম কোনো পদক্ষেপ দেখা যায়নি। এমনটাই দাবি আপার প্রাইমারির চাকরি প্রার্থীদের যারা বিক্ষোভ প্রদর্শন করছেন। এবং এই মঞ্চের দাবি হচ্ছে গিয়ে সোমবার অর্থাৎ আজ 23শে সেপ্টেম্বরের মধ্যে রিকাস্ট মেধা তালিকা প্রকাশ করতে হবে, কাউন্সিলিং শিডিউল নোটিশ জারি করতে হবে, পুজোর আগেই প্রথম কাউন্সিলিং সম্পন্ন করে অ্যাপয়েন্টমেন্ট 8ই অক্টোবরের মধ্যে দেওয়ার জন্য বিশেষ সক্রিয় ভূমিকা পালন করতে হবে, এমনটাই দাবি যারা আন্দোলন করছেন বা যারা রাস্তায় বসে বিক্ষোভ প্রদর্শন করছেন চাকরি প্রার্থীরা। এবারে আমি একটু এসএসসির বিষয়টা নিয়েও একটু আলোচনা করার চেষ্টা করব। আমি আবারও সরাসরি চলে যাব অরিন্দমের কাছে। অরিন্দম, দেখো যে বিষয়গুলো চাকরি প্রার্থীরা দাবি তুলছেন, যে বিষয়গুলো তারা সামনে আনার চেষ্টা করছেন, সেগুলো তো দেখে মনে হচ্ছে সবই যুক্তিসঙ্গত। তার কারণ হাইকোর্টের নির্দেশ রয়েছে এবং সেই নির্দেশ মোতাবেক যদি আমরা দেখি তাহলে তো এই যে নিয়োগের যে প্রথম ধাপের প্রক্রিয়া সেটা 25শে সেপ্টেম্বরের মধ্যে শুরু করে দিতে হবে। হাতে মাত্র আর একটা দিন, মঙ্গলবার অর্থাৎ 24শে সেপ্টেম্বর। এখনো পর্যন্ত এসএসসির ভূমিকাটা ঠিক কি? মানে এই যে পুরো কর্মপদ্ধতি যেটা নিয়োগ করা, যেটা 28শে নভেম্বরের মধ্যে নির্দেশ রয়েছে করার, সেটা করতে গেলেও তো অন্তত দুটো মাস আগে থেকে প্রিপারেশন নিতে হবে এসএসসিকে। তো সেটা এসএসসির তরফ থেকে কেমন প্রিপারেশন লক্ষ্য করা যাচ্ছে?
আমি তোমাকে বলবো যে এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে কিন্তু এসএসসি যথেষ্ট তৎপর। তারা যেটা বলেছে বা এর আগেও যারা প্রেসমিট করেছিল, প্রেসমিট করে যেটা জানিয়েছিল বা এখনো যেটা তারা জানাচ্ছে যে কোর্টের যা নির্দেশ রয়েছে এবং আইন অনুযায়ী যেটা করা করণীয় তারা কিন্তু সেই মতনই কাজ করছে এবং তারা সেইভাবেই এগোচ্ছে। তারা কোর্টের নির্দেশের বাইরে কোনোভাবেই যাবে না বা আইনের বাইরে কোনোভাবেই যাবে না। কিন্তু ছাত্রছাত্রী অর্থাৎ চাকরি প্রার্থী তাদের যে একাধিক দাবিগুলো রয়েছে, যেগুলো কোর্টের তাদের মধ্যে কিছু কিছু নির্দেশও রয়েছে, সেই দাবির ক্ষেত্রে তাদের যেটা বক্তব্য যে কোর্ট যে নির্দেশ দিয়েছে অবশ্যই তারা সেই নির্দেশ মেনে চলবে, সেই নির্দেশ ফলো করবে, বা কোনো কোনো ক্ষেত্রে যদি তাদের কোনো বক্তব্য থাকে তারা সেক্ষেত্রে কোর্টের পুনরায় দ্বারস্থ হবে। কিন্তু চাকরি প্রার্থীরা কোর্টের নির্দেশের বাইরে যে যদি কোনো দাবি করে সেটা তাদের পক্ষে মানা সম্ভব হবে না, বা সেক্ষেত্রে কিন্তু তারা চাকরি প্রার্থীদের দাবি কোনোভাবেই শুনবে না। কিন্তু কোর্ট যে নির্দেশগুলো দিচ্ছে সেই বিষয়ে তারা সব কোর্টের নির্দেশ মেনে চলবে, কি পাশাপাশি যদি তাদের কোনো বক্তব্য থেকে থাকে তো তারা সেই নিয়ে কোর্টে পুনরায় অ্যাপিলও করবে। এরকমটাই কিন্তু এসএসসির পক্ষ থেকে এর আগেও একাধিকবার আমাদেরকে প্রেস মিট করে জানানো হয়েছে এবং আজকে যখন আমরা কথা বলেছি তখনও কিন্তু তারা এই একটাই জিনিস জানাচ্ছে যে কোর্টের যা নির্দেশ বা যা আইন তারা সেটা মেনেই কাজ করছে এবং সেই মতোই তারা কাজ করবে, এর বাইরে তারা কোনো কথা বলছে না বা এর বাইরে তারা কোনো কিছু বলতে রাজিও নয়। সব
দেখো, এক্ষেত্রে আরও একটা বিষয় স্বাভাবিকভাবেই উঠে যায়, যেখানে কোর্টের অর্ডার রয়েছে, স্পেসিফিকভাবে অর্ডার রয়েছে 14,052 জন চাকরি প্রার্থীকে চাকরি দিতে হবে, একদম নির্দিষ্টভাবে এই অর্ডারটা ডিভিশন বেঞ্চ দিয়েছিল গত অগাস্ট মাসে। তো সেক্ষেত্রে নতুন করে আবার কি পরিস্থিতি তৈরি হলো যে চাকরি প্রার্থীরা তারা আবার রাস্তায় বসে পড়লেন বা এরকম বিক্ষোভ প্রদর্শন করলেন? তারা কেন, মানে যেহেতু চাকরিটা হবে কোর্টের যে নির্দেশ সেই নির্দেশ মোতাবেক এবং সেই মতোই এসএসসিকে কাজ করতে হবে, না তো এর পরবর্তী সময়ে আইনও মানে বিভিন্ন আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারে। তো চাকরি প্রার্থীরা নতুন করে কেন রাস্তায় বসে পড়লেন?
একদম স্বপন, তাদের সাথে আমি চাকরি প্রার্থীদের সাথে আমরা কথা বলেছিলাম, তাদের বক্তব্য হচ্ছে যে বুধবার দিন তাদের মানে কোর্টের এই সময়সীমা, সেই কোর্টের সময়সীমা শেষ হচ্ছে, ফলে তারা জানতে চাইছে যে কি পদক্ষেপ ইতিমধ্যে এসএসসি নিয়েছে বা তাদের চাকরি দেওয়ার পদ্ধতি বা যে প্রসেস সেটা কতটা সম্পন্ন হয়েছে বা এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে সেইটা তারা জানতে চাইছে এবং তাদের যে দাবিগুলো সেই দাবি এসএসসি কতটা মেনে নিয়েছে বা তাদের দাবিগুলোর বর্তমান পরিস্থিতি কি, এইরকম একাধিক তাদের জিজ্ঞাসা রয়েছে এবং সেই জন্যই কিন্তু তারা এসএসসি দপ্তরে যেতে চায় এবং এসএসসি দপ্তরে গিয়ে এসএসসির যারা কর্মকর্তা রয়েছেন তাদের সাথে কথা বলতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই দাবি নিয়েই কিন্তু তারা এদিন জমায়েত করে করুণাময়ীতে এবং সেখান থেকে তাদের মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল এসএসসি ভবনে এবং সেখানে গিয়ে তারা এসএসসি কর্মকর্তা বা অধিকর্তা যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবেন এবং তাদের কাছ থেকে বর্তমান কি পরিস্থিতি সেটা তারা জানতে চাইবেন এবং তাদের যে চাকরি দেওয়ার যে প্রসেস বা কোর্টের যে নির্দেশ সেই নির্দেশের বর্তমান পরিস্থিতি কি বা কতটা কাজে অগ্রগতি হয়েছে সেই বিষয়গুলোই তারা জানতে চান এবং সেই জন্যই তারা যেতে চাইছিলেন। যদিও আমরা যেটা দেখতে পেলাম যে বিধাননগর পুলিশ কিন্তু তাদেরকে বলে যে তাদের এই মিছিলের পারমিশন নেই, তারা বলে আমরা মিছিল করেই যাব এবং সেই নিয়ে বাগবিতণ্ডা, তারপর পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি, তারা রাস্তায় বসে পড়ে এবং সে রাস্তা ফাঁকা করতে এবং তাদের সেইখান থেকে সরিয়ে দেওয়ার জন্য আমরা যে চিত্র দেখতে পাই যে পুলিশ তাদেরকে রীতিমতো টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে সেখান থেকে সরিয়ে দিচ্ছে।
মানে এই মুহূর্তে করুণাময়ী চত্বর যেখানে একটা কেওস তৈরি হয়েছিল সেটা পুরোপুরি একেবারে একদম খালি করে দেওয়া হয়েছে, স্বাভাবিক করে দেওয়া হয়েছে, তাই তো অরিন্দম?
চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছে, পুলিশের সঙ্গে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, আন্দোলনকারীরা চেঁচাচ্ছে, আন্দোলনকারীদের বাসে তোলা হচ্ছে, আন্দোলনকারীরা বাসের ভেতর থেকে মাথা বার করে চেঁচাচ্ছে, সিঁড়ি বাসে ওঠানোর সময় তারা বাসে সিঁড়িতে বসে পড়ছে, সেখান থেকে তারা চেঁচামেচি করছে। এইরকম একাধিক চিত্র আমরা দেখতে পেয়েছি। কিন্তু ঠিক কিছুক্ষণ বাদে, অর্থাৎ এখন যদি আমরা দেখি একদমই বিপরীত পরিস্থিতি, একদমই শান্ত, সেখানে কিন্তু এখন এইরকম কিছু আর চোখে পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, অনেক ধন্যবাদ তোমাকে অরিন্দম।
সব।
আমার সহকর্মী অরিন্দম আমার সঙ্গে ছিলেন সরাসরি করুণাময়ী থেকে, যেখানে চাকরি প্রার্থীরা তারা প্রতিবাদ বিক্ষোভ দেখাচ্ছিলেন, তারা এসএসসি ভবন অভিযানের জন্য কর্মসূচি নিয়েছিলেন, যদিও পুলিশ তাদেরকে সেখান থেকে সরিয়ে দেয়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং এই মুহূর্তে ওই এলাকায় সবকিছু স্বাভাবিক রয়েছে এমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি।